এটা কি লাভবার্ড না? এটা কত টাকা জোড়া? 600। আচ্ছা, সমস্যা নেই। তাহলে কোয়েল পাখি হলো 150 টাকা জোড়া, একটা 200 টাকা, আর হচ্ছে 500 টাকা জোড়া খরগোশ।
আইছি সকালে, সকালে আইছি, সোমবার আইছি।
হুম। বন্ধু, প্রসাদ খাইনি, হ্যাঁ।
আপনি কই আছেন এখন? তাহলে ওই আমি আমার যাওয়া লাগবো, আমি ওই যে গাড়ি পাঠাই দিয়েন, টাকা নিয়ে যাইব নি যাওয়ার সময়। আমি ওই যে খড়ার চড়াইছিলাম একটু বাজারে। বাজারে আইছি, পাঁচু ফকিরের মেলায়। ওই যে আপনি পাঠাই দিয়েন, টাকা লয়ে যাবো নি, আর মাল পাঠাই দিয়েন। যাইতে দোকান যাবো। ওই যে কালকের ওই মাল আর হইলো আর ওই যে ডিজাইনের ছবিটা একটু দিয়েন, ওটা 6টা পাঠাই দিয়েন। আর কি মালে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইলেই তো পাঠাইবেন, কিন্তু আমি আগে ভাগে জানে রাখলাম, পরে আবার কইয়া পারবেন না যে রিক্সা নাই, এই নাই, নাটক করবেন না, হবো না। আইতে বাজবো 6টা বাজবো। ভাইকে কিন্তু আজকে অর্ডার নিয়ে রাখছি ভাই, কয়েক জোড়া টাকাও নিয়ে রাখছি, আজকে দিব কইছি, আপনি কথা দিছিলেন দেখে। টাইম মতো বলতে অন্তত 8টার আগে পাঠাই দিয়েন দোকানে।
100 টাকা, 100 টাকা বাবু,
ওকে ঠিক আছে, ডান, কনফার্ম।
100 চার 10টা নিয়ে নে, 10।
রিল্যাক্স।
সিদ্ধ পুরুষ আসলে তো পাঁচু বাবা, এর লেগে আর এনে কোনো ই নাই কে, গরু মরু নাই।
আইলাম একবার, বান্ধবী লগে আইলাম একবার, এখন আইলাম একবার, মোটামুটি 5-6 বার আমি আইছি।
আমি তো আমি রাইতে আইছি,
ও বসেন।
আচ্ছা, চটপটিও খাইছিলাম, আমার মনে আছে রে বন্ধু।
আমি আসলাম না তাহলে।
হ্যাঁ, টাকা পয়সা ব্যক্তির কাছ থেকে নিয়ে চটপটি খাইছিলাম। বাপির একটা ফোন দিয়ে জিগাই কেরা কেরা আইছিলাম, ঠকাইছো বন্ধু। ওই যে বাদন এখন ওই যে লটারি ধরতাছে, লটারি লটারি, বুঝছ? তারপরে ওই যে তোমার কি মনে আছে আমরা কলেজ থেকে পোলা বানাইছিলাম কয়েকজন মেলায়, তুমি আইছিলা না? ওই যে দিবা টিবা আইছিল যে, তারপরে তখন কেরা কেরা আইছিলাম মনে আছে? মনে নাই?